প্রতিষ্ঠান প্রতিষ্ঠান বাংলাদেশের ঘোষক মুক্তিযোগ্য ঘোষক শ্রেষ্ঠ বাংলাদেশকে সত্যিকার রাখতে একটা সমৃদ্ধশালী জাতির বাংলা নতুন দল গঠন করছে এই দলটি নামে হচ্ছে বাংলাদেশ জাতীয় জাতি দল বিএনপি তার আগে তিনি একটা ফ্রন্ট তৈরি করছেন বাংলাদেশের সবার যোগ

একদিকে যেমন তিনি রাজনৈতিক কাঠামো পরিবর্তন করলেন তিনি অর্থনীতিতে কৃষিতে আইনের একটা বিপ্লবের সূচনা যে বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে মানুষ না খেতে মারা গিয়েছিল

নির্দেশ দিচ্ছেন তাহলে করতে গার্মেন্টস আনলেন পোশাক শিল্প আপনাদের যে মিরপুর মোহাম্মদপুর তুঙ্গি আশুরিয়া নারায়ণগুলো সমস্ত এলাকাগুলোতে মহিলার কাজ করে তাই না কাজ করে ওই ডলার নিয়ে আপনাদের উন্নয়ন হয় আপনাদের যে সমস্ত খাওয়া আমরা উৎপাদন করি তেল লবণ এই সমস্ত আমদানি হয় থেকে দেওয়া হয় ठीकु का करे माण्हू खे

आप भी खेल लेंगे, खेल लेंगे। अब इंदिरा एक बुद्धिमान सीनियर बोले हैं, यदि के ताक़ाई कुछ आंकड़ा दो। क्या पता? क्या पता? दोनों ने डंडा पे लटका दिया। इन्हीं बोले हैं आप फ़ोन आपके लिए जो भी चाहिए, आप लेते हैं।

ছয় বছর সতেরোশো মানুষকে আপনাদের অনেককে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে আপনাদের অনেক বাড়ি আপনি থাকতে পারতেন থাকতেন তাই না এটা <laughs> অসাধাৰণ